Taandob day 2 box office collection, no prediction, এটা অফিসিয়াল বক্স অফিসের কালেকশন। তুতলাচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি এই কাণ্ড ঘটিয়েছে মেগাস্টার শাকিব খান। কালকে যা হয়েছে সেটার ঝলক আমি তোমাদেরকে দেখাবো, তারপরে তোমরাই নিজেরা বিচার করে নিও যে এই সিনেমার বক্স অফিস কালেকশন হবে না তো কার বক্স অফিস কালেকশন হবে। আর ভাই সাব, মানে এই ক্যামিও, এই যে পুরো বিষয় ইউনিভার্স, এই নিয়ে আমাদের ইন্ডিয়াতে খেপে গেছে লোকে, স্টোরির পর স্টোরি লাগাচ্ছে। আচ্ছা সেটা নিয়ে না হয় আলাদা করে ভিডিও বানাবো, যে লোকে জাস্ট খেপে গেছে, আমাদের এখানকার সাধারণ দর্শক তারা খেপে গেছে টলিউডের ওপরে, এটা নিয়ে আলাদা করে ভিডিও বানাবো। যাই হোক, তো বিষয়টা হচ্ছে আমি একটার পর একটা আসছি। প্রথমত বিএমআর হচ্ছে একটা বিরাট বিরাট মানে অথেন্টিক একটা পেজ। তারা যেটা দিয়েছে ভাই, আজ অবধি কোনো বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একদিনের মাল্টিপ্লেক্স কালেকশন 74 lakhs, মানে 74 লক্ষ টাকার অধিক কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি। মেগাস্টার করে দেখিয়ে দিয়েছে, শাকিব খান করে দেখিয়ে দিয়েছে, রায়হান রাফি শাকিব খান উড়িয়ে দিয়েছে ভাই। এটা কি করেছে ভাই, এটা কি করেছে? আমি জীবনে কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে একটা বাংলাদেশের সিনেমা, সেটার বাংলাদেশে মাল্টিপ্লেক্স কালেকশন শুধুমাত্র বাংলাদেশ থেকে, না না না, এটা শুধু মাল্টিপ্লেক্স কালেকশন, এই গুটি কয়েক হল থেকে 74,17,000 টাকা আসবে। 74,17,000 টাকা। তুফান, বরবাদ সব উড়িয়ে দিয়েছে ভাই, সব উড়িয়ে দিয়েছে। ডে 1 যতটা হতাশা ছিল, ডে 2 তার বাপ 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 লেভেলে চলে গেছে। এইটাই চেয়েছিলাম ভাই। 3 কোটি নয়, 4 কোটির অধিক ব্যবসা করেছে, প্রমাণ দেখাচ্ছি, ওয়েট। প্রথম হচ্ছে বিএমআর, যেটা আমরা মাল্টিপ্লেক্স কালেকশন পাই। লেখা হয়েছে গত বছর মুক্তির ষষ্ঠ দিনে শাকিব খানের তুফান মাল্টিপ্লেক্সে সিঙ্গেল ডে কালেকশন তুলেছিল, সেই রেকর্ড তুফান সিনেমায় তুলনায় কম শো নিয়েও মুক্তির দ্বিতীয় দিনে ভেঙে দিয়েছে তাণ্ডব। বাম্পার রেসপন্স। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Momin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে 81টা, 81, 81। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 45টি শো হাউসফুল ছিল। লায়ন সিনেমাসের 9টি শোয়ের মধ্যে 7টি শো হাউসফুল এবং একটি শো অলমোস্ট ফুল ছিল। এরা অলমোস্ট ফুল যেভাবে ধরে, তাতে আমি বলে দিই যে এরা কিন্তু ওই মানে 99 জন লোক বসে থাকলে একটা লোক না বসে থাকলেও অলমোস্ট ফুল ধরে, তাই সেটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, কোথায় যাচ্ছিলাম আমরা? লায়ন সিনেমাসের 7টি শো হাউসফুল এবং একটি শো অলমোস্ট ফুল ছিল। বাকি গ্র্যান্ড সিলেটে 3টি শো হাউসফুল ছিল, মমিনে 5টি শো হাউসফুল গেছে গতকাল। মনিয়া সিনেপ্লেক্সে 5টি শো ছিল, হাউসফুল এবং বগুড়া মধুবন সিনেপ্লেক্সের মিডনাইট শো সহ 5টি শো এর মধ্যে 4টি শো হাউসফুল ছিল। কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সের 4টি শোর মধ্যে 3টি শো হাউসফুল ছিল এবং একটি শো ফুল গেছে, অলমোস্ট ফুল গেছে গতকাল। সর্বশেষ গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সের 4টি শোয়ের মধ্যে 4টি শোই হাউসফুল গেছে গতকাল। মোট কথা 81টা শোয়ের মধ্যে তাণ্ডব গতকাল 74টা শো হাউসফুল এবং 4টি অলমোস্ট ফুল শো উপহার দিয়েছে। দুই দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 1 কোটি 10 লক্ষ টাকা। এর মাধ্যমে বছরের 5তম সিনেমা মাল্টিপ্লেক্সে 1 কোটির ক্লাবে এন্ট্রি নিল। ইয়েস, এটা একটা বিরাট বিষয়, এটা কিন্তু বরবাদ করতে পারেনি। বরবাদের রেকর্ড ভেঙে দিয়েছে megastar Shakib Khan. He is the ultimate box office monster. Yes, he is the ultimate box office monster. এইটাই চাইছিলাম যে সেলিব্রেশন তো হোক ऐसा যে ভাই বরবাদের রেকর্ড ভেঙে দিক, ভেঙে দিক ভাই। এমন একটা সিনেমা বানিয়েছে, বরবাদের রেকর্ড ভাঙবে না তাহলে কি হবে ভাই? মাল্টিপ্লেক্সে ডে ওয়ানেই বরবাদের রেকর্ড ভেঙে দিয়েছিল, আজকে ডে টুতে মাল্টিপ্লেক্সে বরবাদের রেকর্ড ভেঙে দিয়েছে। এবং ওভারঅলে 1 কোটি দুদিনে মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে 1 কোটি 10 লক্ষ টাকা। মাই গড কালেকশন ভাই, শুধু মাল্টিপ্লেক্স থেকে ওই টাকাটা এসছে ভাই, ওটা মাল্টিপ্লেক্স থেকে এসছে। তুমি ভাবতে পারছো মাই গড কালেকশন? এবার তুমি ভাবো যে দুদিনে মাল্টিপ্লেক্স থেকে যদি শুধু মাল্টিপ্লেক্সে কটা হল রয়েছে, 81টা শো চলেছে, সেখান থেকে যদি এই কালেকশনটা আসে তাহলে মোটামুটি 700-800 শো চলছে ভাই, 700-800 শো চলছে টোটাল মিলিয়ে কত কালেকশন আসতে পারে? 10% কালেকশন পাচ্ছ ভাই। 1 কোটি টাকা যদি হয় তাহলে 10% কালেকশন পাচ্ছ, আমার তো তাই মনে হয়। তো এই কালেকশনটা ভয়াল লেভেলে যেতে পারে, ঠিক আছে, মাপ লেভেলে যেতে পারে। সিরিয়াসলি বলছি, শাকিব খান এখন একটা এমন মনস্টারের নাম যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায় বলে না, সেই লেভেলে বক্স অফিসে এক ঘাট হয়ে যায় পুরো। ভাই আলাদা লেভেলের কালেকশন করেছে। না, আমি এই নাম্বারটা না কোনো দিন কল্পনা করতে পারিনি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে খুব এক্সপেক্টেড ছিল হচ্ছে যে ভাই 47 লাখ, কালকে সকালবেলাও আমি ভিডিও করে বলেছি যে 47 লাখ টাকার অ্যাডভান্স বুকিং ছিল শুধু তাণ্ডবের, সঞ্জয় সমাদ্দার বুক মানে বলেছিল। তো আমি এক্সপেক্ট করেছিলাম যে ঠিক আছে ভাই 47 লাখ টাকার কালেকশন হবে, এইটা আমি এক্সপেক্ট করেছিলাম। চল ভাই 50 লাখ টাকার কালেকশন হবে মাল্টিপ্লেক্স থেকে, ভাই 74 লক্ষ টাকা শুধু একটা মাল্টিপ্লেক্স চেন থেকে। ভাই কি করেছে এটা মেগাস্টার? এবার কি করে করেছে সেটা দেখাই একটু। রোস্ট সাকিব হেটার্স বলে একটা পেজ রয়েছে, এদের পেজটাকে তো আমাকে ফলো করতে হবে। এবার ফাটানো পেজ, একটা ফাটানো পেজ যাকে বলে। তো এরা না অনেক কিছু জানিয়েছে, তার ভিতরে এইটা হচ্ছে অন্যতম। 8 ঘন্টা আগে তারা জানায় box office monster second day total gross তারা জানিয়েছে উইদাউট মিডনাইট শোজ। এবং আমি তোমাদেরকে বলছি এই কালেকশানটা, এই যে কালেকশানটা, এই কালেকশানটা, সরি আমি ঠিক করে দেখালাম না, এই যে কালেকশানটা দেখিয়েছে, এই কালেকশানটা কিন্তু আমার মনে হয় উইদাউট মাল্টিপ্লেক্স, এটা শুধু সিঙ্গেল স্ক্রিনের কালেকশন। 2 কোটি 80 লক্ষ টাকা, মানে 79 করোড়, 2.79 করোড়, মানে 2 কোটি 80 লক্ষ টাকা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের কালেকশন উইদাউট মিডনাইট শোজ। আর 20 লাখ টাকা মিডনাইট শোতে ধরি 3 কোটি টাকা।
কত টাকা হয়েছে ওখানে? 74 লক্ষ টাকা। কত টাকা তাহলে ডে ওয়ান গেল? 3 কোটি 74 লক্ষ টাকার অধিক। এবং এখানে এখনও অবধি বাংলাদেশে অনেক জায়গায় ই-টিকিটিংয়ের ব্যবস্থা হয়নি। এরকম গ্রামে গঞ্জে মফস্বলে অনেক জায়গায় সিনেমাটা চলছে যেখানে হয়তো রিপোর্ট ট্র্যাক করা যাচ্ছে না। তো এবার 3 কোটি 74 লক্ষ থেকে আর মিনিমাম ওই 4 কোটির কার ঘর, 3 কোটি 74 লক্ষ থেকে 4 কোটি কার ঘর, ওই যে ট্র্যাক করা যাচ্ছে না ওইখানে তো ট্র্যাক করা হয়ে গেল ভাই, ওইটুকু তো বোঝা গেল যে ভাই বাকি গ্রামে গঞ্জে যে পরিমাণে চলছে। এবার তোমাদেরকে চিত্র দেখাই। এই রোজ সাকিব এটা যেহেতু ছেড়েছে তাই জন্যই আমি আরও দেখাতে পারছি, এদেরকে ফলো করে রাখবো আমি তাহলে, এরা যে পরিমাণে ছেড়েছে। ভাই ভিড় দেখ, নাইট শোয়ের ভিড় দেখ, মিড নাইট শো এটা। এইটা দেখার পরে তোমার মনে হয় যে কালেকশানটা 4 কোটি যায়নি? বরবাদের ডে 2 এর রেকর্ড ভেঙে দিয়েছে মাল্টিপ্লেক্সে, এবং ওভারঅল দুদিনের যা কালেকশান সেটা ভয়ঙ্কর। আর ডে ওয়ানে যে কালেকশানটা 1 কোটি 60 লক্ষ টাকা বলা হচ্ছিলো তার থেকে তো বেশি এসছে। দেখো অবস্থা, দেখো দেখো লোক দেখো, এগুলো নাইট শো, এরা ছেড়ে গেছে। হাউসফুল 9টার শো, নন্দিতা সিনেমা হল সিলেট, মেগাস্টারের হাউসফুলের থেকে বাদ যাবে না একটা হলও, ঠিক আছে। এটা হচ্ছে megastar craze, Jhankar cinema hall, midnight show দেখার জন্য উপচে পড়া ভিড় অপেক্ষা করছে। এ দেখো দেখো দেখো, আরও আছে, ওয়েট, মধুখালি মধু ছন্দা সিনেমা হলে টানা দুদিন হাউসফুল, বরবাদ বাদ যাবে না কোনো হল, মেগাস্টারের রাজত্ব সব জায়গায় চলবে। শাকিল এখন কি সিঙ্গেল স্ক্রিন শুধু মধু লাগে? দেখ দেখ ভাই দেখ, শাহরিয়ার শাকিল এবারে এত সিঙ্গেল স্ক্রিন দিয়েছে। আর এই যে হলগুলো, আমি তো এতদিন ধরে খবর করছি মেগাস্টারের খবর নিয়ে, তো বরবাদের সময় বলো বা তুফানের সময় বলো, আমি কিছু পার্টিকুলার হল আছে, যেরকম মধুমিতা, যেরকম সেনা সাভার অডিটোরিয়াম, বা যেরকম ছায়াবাণী, ঠিক আছে, এই সমস্ত কিছু হল রয়েছে যেগুলো গ্র্যান্ড সিলেট বা এরকম ধরনের কিছু মানে সোকল্ড নাম আমার মাথায় বসে আছে যে এখানে এখানেই তো সিনেমাগুলো চলে, এখানে এখানেই তো সিনেমাটা ভালো চলে। তো এর বাইরে বেরিয়ে এই যে গ্রামে গঞ্জে চলছে সিনেমাটা, এই যে মফস্বলে চলছে সিনেমাটা, এটাই হয়তো কোথাও গিয়ে মেগাস্টার পাওয়া, এটাই হয়তো কোথাও গিয়ে ওই ইউনিভার্সের পাওয়ার, এটাই হয়তো রায়হান রাফি শাকিব খান একসাথে আসার পাওয়ার। এবার এইটা যখন হয়ে গেছে তারপরে বুঝতে পারছো যে সিঙ্গেল স্ক্রিন থেকে কী কালেকশনটা এসছে। আর মাল্টিপ্লেক্সে তো সব শেষ করে দিয়েছে, শেষ করে দিয়েছে সব। ভাই 81টা শো চলছে ভাই, 74 লাখ টাকার কালেকশান, বাপরে বাপ। এই দেখো মিডনাইট শো ছায়াবাণী লাগিয়েছে, ছায়াবাণী, রাজতিলক, মধুবন, কি বৈশাখী ইটিসি, আরও আর shows showing midnight show of Taandob. Midnight show বাড়তে শুরু করেছে, মিডনাইটে রীতিমতো হাতের মোয়া বানিয়ে ফেলেছেন শাকিব খান সাহেব। এবার দেখো এটা আর একটা রাত্রিবেলা দৃশ্য, খালি গায়ে লোকে বেরোচ্ছে, ঠিক আছে। আমি না দেখিয়ে যাব না, আমি বলছি তো বক্স অফিস কালেকশন যেরকম বলবো সেটা কোনো অংশে যে 1 টাকাও কম হবে না, 1 টাকা বেশি হবে উল্টে, সেটা তোমরা নিজেরা চিত্র দেখে বুঝতে পারবে, ক্রেজ দেখে বুঝতে পারবে, ঠিক আছে। আমি এইটুকু বলতে পারি।
কালকে যা হয়েছে দেখে নেন মেগাস্টারের ক্রেজ। রাতের show Zico cinema hall, Nageshwari, Kurigram. এসব জায়গায় জীবনে বাংলা ছবি চলেছে তুমি বলো তো? মানে আমরা তো কখনো দেখিনি যে এই জায়গাগুলো বাংলা ছবি চলেছে, বা এই জায়গাগুলোতে তুফান বা বরবাদও কতটা চলেছে সেটাও, সেই চিত্রগুলোও আমরা দেখিনি। তো এই হচ্ছে অবস্থা। এ দেখো সন্ধ্যে 6টার ছায়াবাণী সিনেমা হল, ছায়াবাণীটা তো খুব পপুলার একটা সিনেমা হল। এ দেখো এগুলো তো রয়েইছে, এগুলোর তো অভাব যাবে না, কিন্তু ওই যে জায়গাগুলো চলছে, এই দেখো আবার একটা, আমি এই হলগুলোর নাম আগে পড়িনি, আমি এতদিন ধরে কাজ করার পরও, তার মানে আমি বুঝতে পারছি যে তাণ্ডব একদম ইন্টেরিয়ার্সে তৃণমূল স্তরে ঢুকে গেছে, মানুষের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে, সাধারণ মানুষের একদম কি বলবো মানে গ্রামের মানুষের কাছে চলে গেছে তাণ্ডব। এইটা খুব মারাত্মকভাবে হয়েছে এবং আমি ধন্যবাদ জানাতে চাই শাহরিয়া শাকিলকে যে সমস্ত রকম হলে তাণ্ডব চালানোর জন্যে, মানে তাণ্ডব চালানোর জন্য চালাতো তো মেগাস্টার শাকিব খান নিজেই, মানে তাণ্ডবের ধামসা তো মেগাস্টারই বাজাতো। তো ব্যাপারটা হচ্ছে তারা যে হলগুলোকে সিলেক্ট করে যে কোনো হল বাদ দেবো না, বাংলাদেশের যত হল আছে সবেতে গ্র্যান্ড রিলিজ করব, চল ভাই, এই যে একটা এভলিউশন নিয়ে আসছে বাংলাদেশে, এটার জন্য আমি বলতে পারি আজকে 132টা হল পাচ্ছে তো, বিশ্বাস করো যখন তাণ্ডব 2 আসবে আমার বিশ্বাস 140টা হল সেটা নিয়ে ডিজার্ভ করে রিলিজ হবে। কেন বলো তো? 140টা হল তখন হয়ে যাবে, এই জন্যেই। এটা দেখো এই চিত্রটা, এই হলটার নাম হচ্ছে কালুয়াখালী বৈশাখী সিনেমা হল, সকাল বিকেল রাত সব শো। এই দেখো সব শোয়ের চিত্র দিয়েছে। Thanks to roast Shakib haters, thanks to roast Shakib haters, তারা দিয়েছে বলে দেখাতে পারছি। অসাধারণ অসাধারণ কিছু চিত্র তারা দেখাচ্ছে অলরেডি, মানে তাদেরকে হিউজ ক্রেডিট যায়, তারা এ ধরনের দৃশ্য দেখিয়েছে। আর আমি বলবো এভরি সাকিবিয়ানরা, আরে গর্ব করো রে ভাই, তোমাদের মেগাস্টারের ছবিতে একমাত্র এই দৃশ্য দেখা যায়, আর কারোর দম নেই এরকম ভিড় দেওয়ার। তো এই অবস্থা ভাই, রাস্তাঘাটের লোক জমে যাচ্ছে, রাস্তা ব্লক হচ্ছে, পুলিশ নামাতে হচ্ছে, এরকম একটা সিচুয়েশান। এটা দেখো Bakshiganj Jhankar cinema hall, megastar craze, দেখো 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 রাত্রির বেলা, ঠিক আছে, আর কত দেখাবো। এ দেখো এটা একটা অডিটোরিয়াম, শুধু মেগাস্টারকে ভালোবেসে কিছু সাকিবিয়ান ভাড়া নিয়েছে, আর সেখানে বাজিমাত, পুরো অডিটোরিয়াম লোকে লোকারণ্য। হালুয়াঘাট উপজেলা অডিটোরিয়াম, মেগাস্টার শাকিব খানের ক্রেজ। দেখো কি অবস্থা, বললাম না হল বাড়বে, বললাম না হল বাড়বে। এরা যদি ব্যবসা করতে পারে এরাও বড় বড় হল করবে। আরে গুদাম ঘরে সিনেমা চলছে ভাই, সেখান থেকে কি টাকা আসে না? সব জায়গা থেকে টাকা আসে ভাই। দেখ এবার দেখ ভাই, শাকিব খানকে ভালোবেসে হল ভাড়া নিয়ে সিনেমা চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে, কি বলবে বলো তো? আমি না এই ভিডিওটা শেষ করতে পারছি না, এত ক্রেজ, দেখাবো আর কত দেখাবো আর কত। এই দেখো সিনেমা হলে তাণ্ডব মুভির ক্রেজ, দেখো দেখো কি অবস্থা, দেখো কি বলবে এটাকে, কি বলবে। লেখা আছে শাকিব খানের স্টারডাম, এটাই খান শাকিব খানের রাজত্ব, এটাই শাকিব খানের আস্তানা। বাংলার বুকে মেগাস্টার শাকিব খান একটা ইতিহাস যার প্রতিটি পাতায় রাজত্বের গল্প লেখা। চেয়ার তুলে নাচছে ভাই, চেয়ার তুলে নাচছে, কি বলবে। আরও দেখাচ্ছি, চল, দেখানোর কি শেষ আছে? দেখ দেখ চোখ মেলে দেখ।
আর কি বলবো বলো তো, মনিহার তাণ্ডব, এটা মনিহার। উফ মাগো, চাঁদমহল সিনেমা হল দুপুর 2টো, কি অবস্থা দেখ, লোকের শ্বাস নেওয়ার অবস্থা নেই, এরকম ভিড়। ভাই আর কিছু বলার নেই, একটাই কথা বলবো, রোস্টারদের বা যারা শাকিব খানকে ট্রোল করতো, ভাই শাকিব খান করে দেখিয়ে দিয়েছে, অনেক উচ্চ জায়গায় চলে গেছে ভাই, অনেক উচ্চ জায়গায় চলে গেছে, আর কিছু বলার নেই ভাই। এই সিনেমাটা 4 কোটির অধিক ব্যবসা আজকের ডেটে করেছে, ঠিক আছে, মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন উইদাউট মানে উইথ মিডনাইট শো নিয়ে। এবার সময় হচ্ছে বরবাদের রেকর্ড ভাঙার। ডে ওয়ান যে কালেকশনটা ছিল, আমি টোটাল কালেকশনটাও বলে দিয়ে যাই। ডে ওয়ান যে কালেকশনটা ছিল, সেই কালেকশনটার ভিতরে আমরা বলেছিলাম 1 কোটি 60 লক্ষ টাকা, সেটা এই রোস্ট সাকিব হেটার্সদের পক্ষ থেকেই জানানো হয়েছিল। সেটা কিন্তু আমার মনে হয় সমস্ত হল জুড়ে নয়, মিডনাইট শো বা আর যে বাকি ইয়ে রয়েছে সেটা নয়। তো অলমোস্ট ধরে রাখো ডে ওয়ান যে কালেকশনটা হয়েছিল, যেটা মোটামুটি অত টাকার মাল্টিপ্লেক্স কালেকশন এলে যা হয় আর কি, সেটা মোটামুটি ধরে রাখতে পারো যে ঈদের দিন তুমি ভাবো কুরবানি ঈদের দিনও মোটামুটি 2.5 থেকে 3 কোটি টাকার কালেকশন হয়ে যায় ডে ওয়ান, এবং ডে টুতে 4, তার মানে আমি যদি 3 + 4 গ্রস কালেকশন বলছি কিন্তু, হ্যাঁ not net, gross collection বলছি, 7 কোটি টাকা, 7 CR 2 ডেজে, দুদিনে 7 কোটি টাকা। ভাই 3 দিনে কি হবে ভাই, কি হবে এই সিনেমা? উত্তর উত্তর কিন্তু কালেকশন বাড়ছে। হ্যাঁ আবারও বলছি, আবারও সম্ভাবনা আছে 100 কোটি, 100 কোটি, 100 কোটি। এই কথাটা আমি বরবাদের সেকেন্ড দিনে আমার ভিডিও আছে, চালিয়ে দেখে নিতে পারো। সেকেন্ড দিনে আমি বরবাদে বলে দিয়েছিলাম যে ভাই এই সিনেমার দম আছে 100 কোটি টাকা কালেকশন করার, কারণ বোঝা যায় জানো তো ক্রেজ দেখলে। আবারও বলছি 100 কোটি কালেকশন করার দম আছে তাণ্ডবের, কারণ তাণ্ডব বুঝিয়ে দিয়েছে সে কোনো এলিতেলি মোহাম্মদ আলী নয়, সে এসছেই কাঁপাতে, ঠিক আছে। তো এক একটা সিনেমার এক একটা মেরিট হয়। আবারও বলছি, এটার শাকিব খান রায়হান রাফি জুটির পাওয়ার উড়িয়ে দিয়েছে ভাই, উড়িয়ে দিয়েছে। আর এই সিনেমাটা যা সিনেমা আছে, আমি যতটুকু যে জানি, এটা কিন্তু এত চলার কারণ শুধুমাত্র মেগাস্টার শাকিব খান। আবারও বলে দিলাম, আমি অন্তত যতটুকু যা ক্লিপ সিনফিন দেখেছি, এটা শুধুমাত্র শাকিব খানের জন্য চলছে। বারবার বললাম, এ যা সিনেমা আছে, এ সিনেমা কিন্তু মেগাস্টার না থাকলে কিচ্ছু করতে পারতো না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।